দূর দূরান্ত থেকে লোকজন যখন আবেদ মানুষকে দেখতে আসলো, দেখার পর উলামায়ে কেরাম যখন ওই মৃত ব্যক্তিকে দেখলেন, দেখলেন তার চেহারা খুব সুন্দর। এবার জামানার উলামায়ে কেরাম মানুষকে জিজ্ঞেস করে, কি কারণে এই ব্যক্তির চেহারা এত সুন্দর? এই ব্যক্তি তো কোনো আলেম ছিলেন না, তিনি তেমন কোনো আমল করতেন না, কি কারণে, কোন আমলের কারণে এই ব্যক্তির চেহারা বুঝে এত সুন্দর? এবারে গ্রামের মানুষেরা বলে, আমাদের জানা মতে এই ব্যক্তি তেমন কোনো আমল করতো না। আপনি যান, এই মৃত ব্যক্তির সন্তান যারা আছে বাড়িতে গিয়ে সন্তানদেরকে জিজ্ঞাসা করেন, তার বাবা এমন কি আমল করত যে আমলের কারণে তার চেহারা এত সুন্দর। এবার জামানার উলামায়ে কেরাম মৃত ব্যক্তির বাড়ির মধ্যে গিয়ে সন্তানদেরকে জিজ্ঞাসা করে, এই সন্তানেরা, তোমার বাবা এমন কি আমল করত যার কারণে মৃত্যুর পর তার চেহারা এত সুন্দর? মৃত ব্যক্তির সন্তানেরা বলে, আমার বাবা তেমন কোনো আমল করত না, আমাদের জানা মতো সাধারণ মানুষ ছিলেন, তিনি তেমন কোনো আমল করতেন না। সন্তান বলে, হুজুর আপনারা যান গিয়ে আমার মাকে জিজ্ঞাসা করেন আমার বাবা কি এমন আমল করত। এবার জামানার উলামায়ে কেরাম মৃত ব্যক্তির স্ত্রীকে গিয়ে বলে, আপনার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে তার চেহারা এত সুন্দর? এবার স্ত্রী জামানার উলামায়ে কেরামদেরকে জবাব দেন, আমার স্বামী আমার জানা মতে তেমন কোনো আমল করতো না, আমার স্বামী সাধারণ একটা মানুষ ছিল, তবে আমার স্বামী কিছু আমল করত। কি আমল করত? স্ত্রী বলে, আমার স্বামী যে আমলটা করত, আমি আমার স্বামীকে দেখতাম যে আমার স্বামী সন্ধ্যাবেলায় মাগরিবের আজানের আগে ওযু বানাইতো। ওযু বানানোর পর আমাদের ঘরের মধ্যে একটা বই আছে, সেই বইটা উপর থেকে নিত, নেওয়ার পর চুমু দিত, চোখে মুখে লাগাইতো আর বলতো, হাদা কালামু রব্বি লাইসা হাদা কালামু বাশার, এটা আমার রবের কথা, এটা কোনো মানুষের কথা নয়। আমার।